অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের রিভিউ নিয়ে চলে এসেছে বন্ধুরা Jalsha Adday। তোমরা প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকো। দীপা একা একা রুডিকে শেষ করতে যাবে বলে ঠিক করে, আর এইসব শুনে কি সোনারূপা দীপাকে বাধা দিলে দীপা বলে, আমি আমি একাই যাব। সোনা বলে, মা রুডিকে আমি শেষ না, আমি নিজের হাতে শেষ করব। ও আমার অনেক কিছু শেষ করে দিয়েছে মা। তখন দীপা বলে ওঠে, চুপ তুই, একদম চুপ থাক। আমি বারবার বলছি রুডি বেঁচে আছে, রুডি মরেনি, ও ও এখনও বেঁচে আছে। তারপরেও তুই আমাকে অবিশ্বাস করেছিস, আমাকে অপমান করে করতেও ছাড়িসনি তুই। এই সব কিছু হয়েছে তোর জন্য হয়েছে সোনা। অন্যদিকে উর্মি বলে, আমি তোমার সঙ্গে হাত মিলিয়েছি একটা অমানুষের সঙ্গে। তখন কুন্তলা রেগে গিয়ে বলে, এই আমাকে কি বলছিস অমানুষ তো আমি, তোকে আমি গোলা টিপে মেরে ফেলবো, এ বুঝেছিস? আর তখনই রুডি যায়। এদিকে দীপা বলে, আমি আমি আর আমি একাকী যাব, তোরা যে বারবার বলছিস আমার সাথে যাবি, রুডি এটা জানতে পারলে, যদি জানতে পারে তাহলে জানিস তো উর্মিকে মেরে ফেলবে ওরা, আর এটা আমি হতে দেব না। এরপর দীপা নিজের মাথার দিব্যি দিয়ে বলে, তোরা যদি আমার সাথে আসিস তাহলে আমার মরামুখ দেখবি। এই কথা শুনে লাবণ্য খুব ভয় পায় আর সোনারূপাও খুব ভয় পায় এবং দীপা ওখান থেকে বেরিয়ে যায়। এদিকে সূর্য দীপার পিছু নেয়। একটু পরে দীপা চলে আসে উর্মির কাছে এবং এসে দেখতে পায় যে উর্মিকে আগুনের মধ্যে বেঁধে রেখেছে, আর উর্মিকে এমনভাবে বেঁধে রেখেছে যে কিনা ভয়ে খুব কাঁপছে। আর এটা দেখে দীপা বলছে যে উর্মি বনু আমি এসেছি, তোর কিচ্ছু হবে না। তখনই রুডিও ওখানে চলে আসে এবং বলে, শাশুমা এসেছে, খুব ভালো করেছো। কুন্তলা বলে, লাবণ্য সেনগুপ্ত শেষ হয়ে গেছে, বাকি বাকি রইলি তোরা দুই বোন, তোরাও আজকে শেষ হয়ে যাবি। The great Dipa Sengupta and Urmi, এ তো একটা চুনোপুটি দুধে ভাতে, ওর কথা ধরি না, মানুষ বলে মনে হয় না। উর্মি বুঝতে পারে যে দীপা আমার দিদি ঠিক ছিল আর আমি খুব ভুল করেছি এই কুন্তলা মহিলাকে বিশ্বাস করে। দীপা বলে, না না, তোমরা তোমরা আমার বোনকে মেরো না, তোমরা তোমরা আমার বোনটি বোনটাকে ছেড়ে দাও, আমাকে মেরে ফেলো। এরপর এই কথা শুনে উর্মি বলে, না দিদি, তুমি তুমি বাঁচলে সবাই বাঁচবে, তুই চলে যা, প্লিজ দিদি প্লিজ তুই চলে যা আর আমাকে মরতে দে, আমার প্রাপ্য এটাই পাওয়ার ছিল। তো বন্ধুরা আজকের এপিসোড এখানেই শেষ করলাম, ধন্যবাদ। আর তোমাদের এপিসোডটি ভালো লাগলে প্লিজ comment করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকে এখানে বিদায় নিচ্ছি।